গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন সকাল 7টা মতন বাজে, বাইরেটা পুরোটাই অন্ধকার, তাই একটুখানি চা বসাচ্ছি। এই সকাল সকাল আদা চাটা খেতে বেশ ভাল লাগে। আর এমনিতে আমরা এই রোস্টেড দার্জিলিং টিটাই খাই। আজকে সারাদিন এত কাজ ছিল যে আপনাদের সাথে আর গল্প করা হয়নি। ডিরেক্টলি এখন সন্ধ্যের চায়ে। আজকে চাটা ওই চাই অ্যান্ড চিল থেকেই এনেছিলাম। ওদের এই দুধপাত্তি চায়টা খেতে বেশ ভাল লাগে। আর তারপরে চাটা খেয়ে আজকে ভাবলাম যে যেহেতু শুক্রবার তাই একটুখানি ম্যাগি করা যাক। আমার সবজি দিয়ে ঝাল ঝাল বেশ ম্যাগি খেতে ভাল লাগে। মোস্টলি ড্রাইড ম্যাগি, খুব একটা সুপি নুডলসটা ভাল লাগে না। ছোটোবেলার থেকেই এই ভাজা ম্যাগি, যখন কলেজেও পড়তাম তখন এটা ছিল আমার পেটেন্ট। আর এটার সাথে খেতাম একটা ডিমের পোচ। তাই যত সবজি ছিল, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, বেল পেপার, বিনস, সবকটাই প্রথমে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তার সাথে একটুখানি সস দিয়েছি আর খুব ভালো করে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে টেস্ট মেকারটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে লাস্টে ম্যাগিটা দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। যখন জলটা দিয়েছি তখন বেশ খানিকটা ধনেপাতা দিয়েছি আর লাস্টেও খানিকটা ধনেপাতা অ্যাড করলাম। উপরে এই কাঁচা পেঁয়াজ আর আরেকটু কাঁচা লঙ্কা দিয়ে চিলি সস দিয়ে খেতে কিন্তু ফাটাফাটি। হয়তো অনেক দিন পর ম্যাগি খাচ্ছি বলে আজকে খেতে এতটা ভাল লাগছে কিনা জানি না, কিন্তু অসাধারণ হয়েছিল। আর আগের দিন যখন মোমো করেছিলাম একটুখানি ফিলিং বেঁচে গেছিলো, তাই ভাবলাম এটা আর ফ্রিজে বেশি দিন রাখবো না, এইগুলোও করে ফেলি। অ্যারাউন্ড 8টা মতন মোমো হয়েছিল আর বাকি ম্যাগি। আর ওই সব খাওয়ার পর লাস্টে খেলাম একটুখানি লিমকা। একদম কলকাতা স্ট্রিট ফুডের ফিলিং। যাই হোক, কালকে রাতে আর গল্প করা হয়নি। আজকে শনিবার সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি বেশ কয়েকটা হাতে কাজ নিয়ে। প্রথমেই এলাম একটুখানি কফি খেতে। সকালে চা বিস্কিট খেয়েছি, কিন্তু একটুখানি ব্রেকফাস্ট কিছু করতে ইচ্ছা করছে। পেটটা খুব একটা যে খিদে আছে সেরমটা না, তাই জন্যে এই একটা এগ চিজ ফেটা একটা পাফ দেখলাম, এটা নতুন টিম হর্টনসে, তাই ভাবলাম আজকে এটাই ট্রাই করি। জেনারেলি ব্রেকফাস্টের সময় র্যাপ খাই, কিন্তু আজকে অতটাও খিদে নেই। খেতে কিন্তু এটা দুর্দান্ত ছিল। চলুন এটা খেতে খেতে যাওয়া যাক। এটা বেশ হালকা গরম করেও দিয়েছে আর খেতেও দুর্দান্ত। মিসিসাগার দিকে যেতে না যেতেই দেখলাম প্রচণ্ড বরফ পড়ছে আর মাঝে মাঝে আবার বৃষ্টিও হচ্ছে। খুব একটা অদ্ভুত ওয়েদার। আর এই স্কোয়ার ওয়ানের জায়গাটা সবসময়ই ভিড় থাকে, এটা বলতে পারেন খানিকটা সিটি সেন্টারের মতন। আর এই আশেপাশে যত অ্যাপার্টমেন্ট দেখছেন মোস্টলি সবাই ক্যানাডাতে নতুন এসে এই দিকটাই থাকা প্রেফার করে, কেননা খুব কাছেই সব দোকান আর আছে সামনেই স্কোয়ার ওয়ান, যেটা একটা শপিং মল, ওখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, ওয়ালমার্টও আছে, আর তার সাথে গো স্টেশনও খুব কাছে।
তাই স্টুডেন্ট থেকে চাকুরিজীবী অবধি সবাই এই জায়গাটাই প্রেফার করে। গল্প করতে করতে আমরা এখন প্যাটেল ব্রাদার্সে এলাম। অনেক দিন পর এই দিক থেকে কেনা হচ্ছে। তো এই দোকানটায় না ফ্রেশ রুটি করে সব সময় পাওয়া যায়। 6টার প্যাক বা 12টার প্যাক আপনি যেমন নিতে চাইবেন, একদম গরম গরম রুটি। যারা রুটি ঘরে রোজ করতে পারেন না বা করতে জানেও না, তারা এখান থেকে নিয়ে গেলে সুন্দর এক সপ্তাহ রুটি হয়ে যাবে। আর কাছে থাকলে তো কথাই না, এখান থেকে ফ্রেশ রোজ কালেক্ট করতে পারবে। পাটেলে এসে দেখলাম নানা রকমের জিনিস, যেমন আমার ফলের মধ্যে খুব ভালো লাগতো তালশাঁস, সেটা অনেক দিন পর আজকে এখানে দেখতে পেলাম। মটরশুঁটি, যেটা খুব একটা এখানে পাওয়া যায় না, এখানে মোস্টলি ফ্রোজেন পিস পাওয়া যায়, বাট আজকে সেটাও দেখতে পেলাম। আর দেখুন কি সুন্দর এই ভগবানের মূর্তিগুলো। এই পুরো আইল জুড়েই মোস্টলি পুজোর জিনিসপত্র পাওয়া যায়। আর তারপরে দেখলাম কিছু ছোটোবেলাকার চকলেট, যেমন অ্যালপেনলিবে, মহাল্যাক্টো, মিল্কি বার, খুব পছন্দের জিনিসগুলো। গল্প করতে করতে এখন এলাম একটা বাংলাদেশি স্টোরে। সেখানে এসেই এই বাঘাবাড়ির ঘিটা দেখতে পেলাম। এটা এখানকার খুব ফেমাস ঘি, বাঙালিরা খুব প্রেফার করে, কিন্তু সব সময় পাওয়া যায় না। আজকে এসেই দেখতে পেলাম। আর দেখুন একদম বাংলাদেশ আর কলকাতা থেকে বিভিন্ন রকমের মিষ্টি, সরপুরিয়া থেকে, ল্যাংচা থেকে, রসগোল্লা থেকে, বিভিন্ন টাইপের মিষ্টি দই থেকে, রসমালাই থেকে সব পাওয়া যায়। গুড়ের রসগোল্লারও প্যাকেট দেখতে পেলাম, তার সাথে ছিল ছানার জিলিপি। তো কোনোটাই বাদ যায় না। মোস্টলি আমরা তো পাঞ্জাবি দোকান থেকে কিনি, যেখানে ফ্রেশ মিষ্টিগুলো আসে, কিন্তু এইগুলো হয়তো ফ্রোজেন, কিন্তু একটু গরম করে নিলে একদম নরম হয়ে ফ্রেশ লাগে খেতে। আর তার সাথে নানা ধরনের জিনিস যেগুলো হয়তো এমনিতে পাওয়া যায় না, সেগুলো সব এই বাংলাদেশি দোকানে পাওয়া যায়। বাটা মাছ থেকে, পাবদা মাছ থেকে, কচুরলতি থেকে, বিভিন্ন টাইপের শাক থেকে সব কিছু পাওয়া যায়। আমরা নিলাম একটু পেঁয়াজকলি আর তার সাথে গন্ধরাজ লেবু। একটা রুই কাতলা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু 4 কেজির মাছ, অত বড় মাছ অ্যাকচুয়ালি 1-2 মাস ধরে লাগে আমাদের শেষ হতে, সেই জন্যে আর নিলাম না। কেনাকাটা করতে করতে বেজে গেছিলো মোটামুটি 1টা, আর তার সাথে চরম খিদে পাচ্ছিল। প্রথমে প্ল্যান ছিল যে বেরিয়ে একটুখানি ছোলে বাটোরে বা এখানে হালওয়া পুরি পাওয়া যায় গরম গরম ব্রেকফাস্টে, বা ওই ব্রাঞ্চ সর্ট অফ করব। কিন্তু সব কেনাকাটা কাজ সারতে সারতে মোটামুটি যখন 1টা হয়ে গেল, তখন ভাবলাম একটু বিরিয়ানি খাওয়া যাক। আজকের ওয়েদারটাও এতটা বৃষ্টি পড়ছে আর স্নোফল হচ্ছে যখন। ব্র্যাম্পটনে একটা খুব ভালো দোকান আছে নবাব সাব বলে, যদিও আমাদের বাড়ির থেকে সেটা 40 মিনিটের ড্রাইভ, কিন্তু যেহেতু মিসিসাগা এসেছিলাম ওখান থেকে মোটামুটি ওই 25-30 মিনিটের একটা ড্রাইভ দেখালো।
পৌঁছেই সাথে সাথে অর্ডারটা দিয়ে ফেললাম। দিলাম একটা মালাই মুরগ টিক্কা আর তার সাথে দিলাম চিকেন দম বিরিয়ানি। কলকাতা স্টাইলের বিরিয়ানি ছাড়াও আমি যেহেতু হায়দ্রাবাদে বেশ কিছুটা সময় ছিলাম, আমার কিন্তু হায়দ্রাবাদি স্টাইলের এই দম বিরিয়ানিটা খেতে বেশ ভালোই লাগে। মালাই টিক্কাটা করেও ছিল দারুণ, জানি না উপরে হয়তো ক্রিম আর তার সাথে মেয়নিজ বা চিজের একটা উপরে লেয়ার দিয়েছিল, খেতে দুর্দান্ত ছিল। 2 মিনিটে শেষ। আর বিরিয়ানির সাথে নিয়েছিলাম একটা ম্যাঙ্গো লাস্সি। এই ম্যাঙ্গো লাস্সিটা মোটামুটি সব দোকানেই এখানে পাওয়া যায়, খুবই কমন। তাই সবসময় কোল্ড ড্রিঙ্ক খেতে না ইচ্ছা করলে এটা বেশ একটা ভালো অপশন। আমরা যদিও একটা সিঙ্গেল বিরিয়ানি নিয়েছিলাম, বাট দুজনে খেয়েও বেশ খানিকটা বেঁচে গেছিলো। টুকটাক কিছু ওয়ালমার্ট থেকেও শপিং করার ছিল, সব নিয়ে একদম বাড়ি ফিরছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন এই ব্লগটা কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next, take care, bye.